Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একদম রান্না থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আর আজকে যেটা শোনাবো সেটা হচ্ছে রিটার্ন গিফট, পার্বতী মোদকের লেখা। তো শুরু করি, চলো। গত পরশু অফিসে বসে কাজ করছি, এমন সময় শ্বশুরমশাইয়ের ফোন এলো। আমি ফোনটা ধরতে উনি কেমন আছি খবরাখবর নেওয়ার পর জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করলেন। শাশুড়িমাও বারবার বললেন যেন আগের রাতেই দুজন চলে আসি। আমি শাশুড়িমাকে বললাম, মা বোঝেনি তো আমার প্রাইভেট কোম্পানিতে চাকরি, মারাত্মক কাজের প্রেশার, তাই জামাই ষষ্ঠীর অজুহাতে প্রত্যেক বছর ছুটি দেবে কি না বলতে পারছি না। তবে আমি খুব চেষ্টা করব ওই দিন যাওয়ার, আগের দিন কোনোভাবেই সম্ভব হবে না। ফোনটা রেখে একটু মুচকি হাসলাম। সত্যি বলতে কি, পাঁচ বছরের বিবাহিত জীবনে আমি গত চার বছরই জামাই ষষ্ঠীর আগের দিন বউ সমেত হাজির হয়েছি শ্বশুরবাড়ি। আসলে সবসময় খাতির যত্ন পাওয়া গেলেও সব জামাইরা পার্টিকুলার এই অকেশনটাতে স্পেশাল ফিল করে, তাই জামাই ষষ্ঠীটা আমি কোনো মতেই মিস করতে চাই না। অবশ্য আরও একটা কারণ আছে। পাঁচ বছর আগে আমি যখন ভালোবেসে পিয়াসকে বিয়ে করেছিলাম, আমার বাড়িতে কেউই বিয়েটা অ্যাকসেপ্ট করেনি। এমনিতে পিয়াস ভদ্র, শিক্ষিত, সুশ্রী, চলনসই মেয়ে, তাকে অপছন্দ করার কোনো কারণই ছিল না। কিন্তু মিত্রবাড়ির ছেলে নিজে পছন্দ করে পাশের পাড়ার মেয়েকে বিয়ে করবে, এই বিষয়টা বাড়িতে কেউ মেনে নিতে পারেনি। অনেক বোঝানোর পর ব্যর্থ হয়ে একরকম বাধ্য হয়েই আমরা নিজেরাই বিয়ের সিদ্ধান্তটা নিয়েছিলাম। সেই থেকে আমার বাবা মা আমার মুখ দেখা বন্ধ করে দিয়েছে। প্রথম প্রথম পিয়াসের বাড়িতেও অভিমান একটা ছিল, কিন্তু একমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে ওনারা সবটা মেনে নিয়েছেন। আমি এখন পিয়াসকে নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি। বাবা মায়ের সঙ্গে দূরত্বটা বুঝতে পেরে পিয়াসের বাবা মা আমাকে ছেলের স্নেহ দেবার আপ্রাণ চেষ্টা করেন সাধ্যমতো। ষষ্ঠীর দিন শাশুড়ি মায়ের হাতে ওই ফোঁটাটা পেয়ে মায়ের কথা মনে পড়ে খুব, তাই ওই দিনটা আমি মিস করতে চাই না বরাবর। অফিস থেকে বাড়ি ফিরতে না ফিরতেই পিয়াস বায়না ধরল, বাজার নিয়ে চলো। বলল, বাবা ফোন করেছিল, তোমাকেও বলেছে, বলল কিছু কেনাকাটা তো করতেই হবে। ষষ্ঠী কাছাকাছি চলে এলে বাজারে খুব ভিড় হয়ে যায়, পছন্দসই জিনিস বাছতে অসুবিধাই হয়। তুমি ফ্রেশ হয়ে নিয়ে চা খাও, আমি রেডি হয়ে আসছি।
আমি শার্টের বোতাম খুলতে খুলতে বললাম, এবছর আর যাব না ষষ্ঠী করতে, অফিসে ছুটির খুব সমস্যা বুঝলে। পিয়াস ভীষণ অবাক হয়ে গেল, কারণ ও খুব ভালো করেই জানে বছরের অন্যান্য সময় ছুটি না নিলেও এই সময় দুদিন অন্তত আমি ছুটি জমিয়ে রাখি। ও শুকনো মুখে জিজ্ঞেস করল, কেন গো, বাবা ফোনে নিমন্ত্রণ করেছে বলে কিছু মনে করেছো? নাকি গত বছরে আয়োজনে কিছু খামতি ছিল? কি হয়েছে বলো না। আমি হাত নেড়ে বললাম, আরে ওসব কিচ্ছু না, আমার সত্যিই ছুটি নেই গো এবার। তখন পিয়াস বলল, তবে এক কাজ করা যায়, অফিস ফেরত সন্ধ্যায় চলো, জানোই তো ওই দিনটার জন্য মা বাবা কত আগে থেকে আশা করে বসে থাকে। কিছুতেই পিয়াসকে থামানো যাচ্ছে না দেখে রেগে গিয়ে বললাম, বলছি তো হবে না, অনেক বছর তো জামাই আদর হলো, এবার থাক না। পিয়াস আহত হলো, দেখে খারাপ লাগলো, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার শ্বশুরমশাই একটা ফার্মে চাকরি করতেন, মোটামুটি যা পেতেন ওনাদের তিনজনের সংসার ভালোভাবে চলে যেত। কিন্তু লকডাউনের সময় ওনার চাকরিটা চলে যায়। এখন বাড়ির সঙ্গেই ছোট একটা মুদিখানা চালান, তাতে সংসার টানতে বেশ টানাটানিই পড়ে যায়। আমি অনেকবার ওনাকে সাহায্য করতে গেছি, কিন্তু প্রবল আত্মসম্মানী ভদ্রলোক প্রত্যেকবার আমাকে ফিরিয়ে দিয়েছেন। এই অবস্থাতেও গত বছর ষষ্ঠীতে ওনারা আমাদের জন্য তিন রকম মাছ, মাংস, মিষ্টি, ফল, দামি জামাকাপড় কোনো কিছুর আয়োজনেই কার্পণ্য করেননি। পরে পিয়াসের থেকে জেনেছিলাম জামাই ষষ্ঠীর অনেক আগে থেকে ওর মা ভাঁড়ে অল্প অল্প টাকা জমাতে শুরু করেন। সেই ভাঁড় ভেঙেই সেই দিনই মনে ঠিক করে ফেলেছিলাম। যথারীতি জামাই ষষ্ঠীর দিন সকালে অফিস গেলাম, কিন্তু প্রথম হাফটা করে ছুটি নিয়ে বাড়ি চলে এলাম। দেখলাম পিয়াস মন খারাপ করে বসে আছে। ওকে বললাম, আজ রান্না করতে হবে না, বাইরে কোথাও খেয়ে আসি চলো। ও কিছুতেই বেরোতে চাইছিল না, হয়তো দুঃখ বা অভিমানে। এই দেখে ওকে জোর করে নিয়ে বেরোলাম। এদিকে শ্বশুরমশাইকে বাড়ি ঢোকার আগেই ফোন করে দিয়েছিলাম। বড় রাস্তার ওপারে ডায়াগনস্টিক সেন্টারের সামনে যত তাড়াতাড়ি সম্ভব মাকে নিয়ে চলে আসতে। সেই মতো ওনারা অপেক্ষা করছিলেন। আমরা অটো থেকে নামতেই শাশুড়ি মা ছুটে এসে বললেন, কার কি হলো বাবা, ডায়াগনস্টিক সেন্টারে কেন আসতে বললে? আমার তো টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে। কার কি হয়েছে রে পিয়া? ওনাদের মনের অবস্থা দেখে পিয়াসও আশ্চর্য হয়ে গেছে।
তখন আমি হেসে বললাম, আমি তো সেন্টারে আসতে বলিনি, সেন্টারের সামনে দাঁড়াতে বলেছি। পিয়ার দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে বললাম, ভুড়ি ভোজে টেবিল বুক করে রেখেছি। শাশুড়ি মায়ের হাত ধরে আমি আর শ্বশুরমশাইয়ের হাত ধরে পিয়াস একসঙ্গে রেস্টুরেন্টে ঢুকলাম। টেবিলে সাজানো ওনাদের পছন্দের সমস্ত রকম বাঙালি পদ। আমি বললাম, ছেলে না হতে পারি, ছেলের মতো তো বটে। ষষ্ঠীর ফোঁটা দিয়ে কল্যাণ যখন কামনা করেন, আমার দায়িত্বও তো পড়ে আপনাদের খেয়াল রাখার। আজ আমরা একসঙ্গে সবাই এখানেই জামাই ষষ্ঠী পালন করব। এরপর আমি কাগজে মোড়ানো বড় করে বাঁধানো দুজনের ছবিটা ওনাদের উপহার দিয়ে বললাম, জামাই ষষ্ঠীর সঙ্গে সঙ্গে আজ যে আপনাদের বিবাহবার্ষিকী ভুলেই গেছেন দেখছি। আপনাদের মেয়েও তো বাড়ি যেতে না পারার দুঃখে ভুলে গেছে। দেখলাম পিয়াসের চোখে হাজার ওয়াটের আলো। সামনে মাঝবয়স্ক দুই ক্লান্ত মানুষের মুখে কি পরিতৃপ্তির ছাপ। বললাম, প্রতি বছর ব্যাগ ভর্তি গিফট নিয়ে বাড়ি ফিরি, এবছর আমাদের তরফ থেকে রিটার্ন গিফট। জোন জামাই ভাগনা তিন নয় আপনা, সবসময় সত্যি নয়। বৌমা মেয়ের মতন মেয়ে নয়, জামাই ছেলের মতো ছেলে নয়। এ সত্যি মাথায় রেখে যদি একটু ছেলে মেয়ে হয়ে ওঠার চেষ্টা করা যায়, তাহলে এই ভাঙনের রমরমার যুগে সম্পর্কগুলো একটু হাওয়া বাতাস পায়, বেঁচে যায় আর কি। তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে প্রায়। দেখো মাছের ঝোল একদম লাস্ট ফিনিশিং হচ্ছে, একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আর এই হয়েছে ফাইনালি পাবদা মাছের ঝালটা দেখতে। তোমরা কে কে পাবদা মাছ পছন্দ করো আর এইভাবে করো কিনা জানাবে, অন্য কোনো রেসিপি থাকলেও কিন্তু আমার সাথে শেয়ার করবে। আর এদিকে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু শুভর টিফিনটাও গুছিয়ে দিয়েছি। আর আজকে শুভ ব্যস্ত ছিল, যার জন্য কিন্তু এইগুলোর আর ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। তারপর কিন্তু আমারও স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। আর এইবার আমি কি দিয়ে দুপুরবেলা খেলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো আজকে ছিল হচ্ছে ভাত, লাল শাক ভাজা আর শশা তো কাটাই ছিল, পাবদা মাছ আর পনিরটা হচ্ছে আগের দিনের, সেই পনিরটা একটুখানি নিয়ে নিয়েছিলাম। আর এটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ সারলাম।
কাল সন্ধেবেলায় যা ঝড় বৃষ্টি হলো, মানে বৃষ্টি তো হয়েছেই, ঝড়ও কিন্তু ভালো হয়েছে, কিছু কিছু জায়গায় জলও জমেছে। আমি তো ওই বাড়ি থেকে আসার সময় দেখলাম ওদিককার রাস্তাতে বেশ জল জমেছে কিছুটা, মানে ভালো পরিমাণে। ওই সময় অল্প সময় হয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু ভালো হয়েছে। ওই দেখে কাল রাতে আর আমি জামা কাপড় ভেজাইনি। আমি ভাবছি যে কালকে আবার কি হবে, বৃষ্টি হবে, রোদ উঠবে কি না, জামা কাপড় ভেজাইনি। কিন্তু সকালে উঠে দেখলাম যে ভালো রোদ উঠেছে, আর রান্না করার সময় তো বীভৎস গরম লাগছে। আমি বললাম যে তাহলে বোধহয় আজকে রোদই থাকবে, তাহলে আমি জামা কাপড় ভিজিয়ে কিছুটা কেচে নিই, কারণ এই রেখে দেবো আবার জমবে, একসাথে অনেকটা কাচতে হবে, তার থেকে কেচে নিই বলে আমি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে একটু বেলা করেই কাচলাম, কেচে স্নান টান করে ছাদে যখন মেলতে আসবো তখন দেখলাম যে রোদ আর নেই, কিরম যেন মেঘলা করে আসছে, মনে হচ্ছে এইবার বোধহয় বৃষ্টি হবে, বৃষ্টি হবে। এবার ভাবলাম যে কেচেছে মানে সব রকম কাচলাম, জিন্স টিন্স সব রকম মিলিয়ে কেচেছি, ভাবলাম হয়েছে কাণ্ড, কিছু শোকাবে না বোধহয়। এইসব ভাবতে ভাবতে যাক তাও মেলে যাই, কি করব, মেলে ঠেলে চলে গেলাম। আস্তে আস্তে দেখছি রোদ সেরকম ওঠেনি আজকে, সামান্যই ছিল, হাওয়াটা ভালো দিচ্ছিল। হ্যাঁ যাক যেটুকখানি শুকাবে শুকাবে। তা এই এখন ছাদে এলাম, দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে, এখন অস্ত যাওয়ার সময় চলে এসেছে। আর এই দেখলাম এসে মোটামুটি শুকিয়ে গেছে, জিন্সটা একটু ভেজা ভেজা আছে, শুকিয়ে যাবে একটু পরে। আর সিজন তো একদম চেঞ্জ হয়ে গেছে, মানে এখন গরম পড়তে পারেনি, এখনই যা গরম লাগছে, পুরো গরমকালটা কি হবে আমার জানা নেই। আমার মনে হয় এবার আস্তে আস্তে সব সিজনের নাম বোধহয় চেঞ্জ হয়ে যাবে, বেশিরভাগটাই গরমকালই হবে, একটা দুটো মাস বোধহয় শীতকাল নাম দেওয়া হবে। এত বীভৎস গরম, লোকজন এসি চালাতে শুরু করে দিয়েছে, কি করবে এই গরমের মধ্যে থাকাটাই মানে বিরক্তিকর, এখনই যা গরম লাগছে। তাই এই ছাদে আসলাম, এখন তো বেশ হাওয়া দিচ্ছে, ঘরের এই হাওয়ার থেকে কিন্তু এই হাওয়াটা বেশ ভালো লাগছে, তাই একটু হাঁটাহাঁটিও করলাম। এই এবার জামা কাপড় নিয়ে চলে যাব নিচে। আর শুভ আসুক আজকে, বেরোই না কি করি দেখা যাক, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। একটা কথা শেয়ার করার, যে দেখছি ভিডিও তো অনেকেই দেখছো বাট কমেন্ট করছো না। আমি কিন্তু বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমারও বেশ ভালো লাগে তোমাদের সাথে একটু কথা বলতে, তার বুঝতে পারি যে কে কে দেখছো আমার ভিডিওগুলো আর কেমন লাগছে, তোমরাও যদি জানাও সেটাতে খুব এনকারেজ হয়। তো সেটাই সবাইকে রিকোয়েস্ট করব যে প্লিজ একটু কমেন্ট করো, ভালো লাগবে। এই ওয়েদারটা বেশ ভালো হয়েছে আগের থেকে, গরমটা কালকে বৃষ্টির জন্য একটু কম মনে হচ্ছে, কিন্তু রান্না করার সময় তো বীভৎস গরম লাগছিল। এই দেখো কোকিল ডাকছে কি সুন্দর। এই ছাদে আসলে এই একটু পাখি টাখি বেশ ভালো লাগে, চারিদিকে পাখি।
চলো হাঁটা অনেকক্ষণ ধরে হলো, এবার যাই ঘরে, তারপরে কি করছি না করছি সেগুলো শেয়ার করছি। এই যে শুভ এলো আর আমি রেডি হয়ে গেছি, এখন দুজনে মিলে বেরোবো। এসে জুতো দেখতে ব্যস্ত। এই দুজন মিলে এখন বেরোবো, তো ঘুরে টুরে তারপর আবার চলে আসবো। দেখো আমি আর শুভ বেরোলাম, আর শুভ বেরিয়ে একটু চা খেয়ে নিল। আমি তো চা খাই না, ওই জন্য আর আমি চা খাইনি। আর তারপরে চলে গেছিলাম হচ্ছে ওই বাড়ি, ওখানে গিয়ে একটু মুড়ি আর চপ, ডিমের চপ, এটা দিয়ে সন্ধেবেলার টিফিন সারলাম, ওখানে একটু আড্ডা মারলাম, আর তারপরে চলে এলাম হচ্ছে বাড়ি। বাড়িতে চলে এলাম আর ফ্রেশ হয়ে নিলাম। আর বাইরে কিন্তু আজকেও বেশ কালকের মতন একটু একটু বৃষ্টিও হয়েছে, ঝড়ও উঠেছিল, হাওয়াও দিচ্ছিল। তো ওয়েদারটা আস্তে আস্তে সেই কালবৈশাখীর মতন শুরু হয়ে গেছে। তোমাদের কাদের কাদের ওদিকে কিন্তু বৃষ্টি টিষ্টি হচ্ছে অবশ্যই জানিও। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।